আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর এবং ভালো একটা জমির ভিডিও নিয়ে আসছি, যেটা এই যে এখানে একটা বিশাল মার্কেট হইতেছে, রাস্তার দোনো পাশে নূর মার্কেট, আর সামনে যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সরকারি ফাঁকা রাস্তা। তারপরে এখানে যে স্কুল আছে, এই যে এখানে অনেক মজিবাসীর ঘর আছে, পরিবেশ ভালো, সব দিক আশপাশ সুন্দর পরিবেশে আছে, বসবাসের উপযোগী, ঘর বাড়ি করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই যাওয়ার পথটা হলো এটা, এটা প্রায় দশ ফিট চড়া রাস্তা আছে। এই যে একবারে দশ ফিট চড়া রাস্তা আছে সরকারি। এই রাস্তার সামনে অর্থাৎ সরকারি ফাঁকা রাস্তা থেকে কত আড়াইশো বা তিনশো ফিট হবে, অর্থাৎ একশো মিটার হবে। একশো মিটার পরে এই জমিটা, জমির পরিমাণ হলো সাতান্ন শতাংশ বা সাতান্ন ডিসিমেল। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল একেবারে কম দামে এবং পানির দামে বিক্রি করা হবে। একেবারে কম দামে, আশপাশে এরকম কম দামে আর জায়গা বা জমি আশপাশে এরকম নাই। তো এই যে অনেকগুলা ঘরবাড়ি আছে, এটা বসবাসের উপযোগী, চাইলে কেউ ছোটোখাটো খামারও করতে পারবে, কোনো সমস্যা নাই। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এতে আমরা জায়গার একেবারে কাছে চলে এসেছি। তো এই যে এই জায়গাটা, এই জমিটা বা এই জায়গাটা দেখতেছেন, এটাও একজন দূরের লোকে খরিদ করছে, ওনার বাড়ি কুমিল্লা, এখানে আছে, কোনো সমস্যা নাই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, জমি জমা খরিদ করে রাখতে পারবেন, কারো জমি কেউ নিবে না, ধরবে না, কোনো সমস্যা নাই। এই যে সরকারি চলাচলের যে রাস্তাটা, এটা সরকারি রাস্তার সাথে লেগেছে। আর এই যে এখানে একবার রাস্তার সামনে মুখপাতে এই অলরেডি এই যে এই দরজা বা এই চলাচল রাস্তাটা এই খতিয়ানে আছে, এই জায়গায় এই খতিয়ান। তো এখানে পানি অত বেশি না, নিচে মাটি এবং ঘাস দেখা যার, এক দেড় ফিট পানি আছে বর্ষার কারণে। জমিটা এই যে এটা অনেক সুন্দর পরিবেশে বাড়িঘর করতে পারবে, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। অথবা যদি না বলেন আপনি ছোটোখাটো খামার করবেন, গরুর খামার, মুরগির খামার, তাও পারবেন। এই জমিটা পুরোপুরি স্কোয়ার আছে, অর্থাৎ এই যে ওই যে লাশ মাথা দেখা যাচ্ছে, যেখানে ওই আর কাঁচা আছে, ওই আর কাঁচা থেকে এখানে এই আর কাঁচা কাঁচা, আর এই পাশে হইল আর কাঁচা, চারিদিকে আছে। তো এই জমিটা সাতান্ন শতাংশ, আর এই যে এই পাশটা হলো মুখফাত।
হুম, জমির পরিমাণ হলো সাতান্ন শতাংশ বা সাতান্ন ডিসিমেল। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম নলুয়া দুই নং ওয়ার্ড। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল জমির মূল্য হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একেবারে পানির দাম। হয়তো সামান্য কমতে পারে, হয়তো কথাবার্তার মাধ্যমে, তবে বেশি কমবে না। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।